দেশি মাছ, কই মাছ, পুঁটি মাছ, তারপরে ট্যাংরা মাছ।
হ্যালো বন্ধুগণ, আমাদের গ্রামে কিছুদিন ধরে অনেক বৃষ্টি পড়ে। তো বৃষ্টি পড়ার কারণে আমাদের এই খাল বিল পানিতে ভরে গেছে। তো ভরে যাওয়ার কারণে নতুন মাছের আগমন মিলেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কি কি মাছ আমাদের এই খালে বিলে এসেছে। তো শুরু করা যাক। এই আমার চাচা
মাছ ধরেছে। আমাদের সেই দেশি মাছ, সব দেশি মাছ, কই মাছ, পুঁটি মাছ, তারপরে ট্যাংরা মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ এসেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনাদের দেখাচ্ছি কোন জায়গা থেকে মাছগুলো ধরা হয়েছে।
তো শুরু করা যাক। আমরা চলে যাব সেই জালের কাছে, যে জাল দিয়ে মাছগুলো ধরা হয়েছে।